প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারা মন। জীবনে মরণে আমি চাই তোমারে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে। কোথায় গেলে পাব মায়ার নবীজিকে? আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে। কোথায় গেলে দেখব মায়ার নবীজিকে?